এই মায়ার ক্ষণস্থায়ী দুনিয়ায় সবথেকে বড় বন্ধন হলো মা বাবা ও তার সন্তান। আর তারপরে যদি কোনো বড় বন্ধন থাকে সেটা হলো বন্ধুত্বের সম্পর্ক। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আশা রাখি অনেক ভালো আছেন। আজ সকালে কি দিয়ে এত মজা করে নাস্তা করলাম সেটাই কিছুটা শেয়ার করেছি। কিছু ভালো লাগার মুহূর্ত বন্ধুদের সাথে একটু শেয়ার করলে নিজের কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, আজ আমি সকালে কিন্তু একটু স্পাইসি ওয়াটার nooduls খেয়েছি। স্পাইসি রামেন স্টাইলে nooduls টা আমি খেতে অনেক পছন্দ করি, আর তাই তো সকালবেলার নাস্তাটা nooduls দিয়েই করলাম। এটা স্পাইসি nooduls এবং লিকুইড, এটা খেতে কিন্তু বেশ মজা, আমার অনেক পছন্দের খাবার, তাই তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা Lima's Journey পরিবারের সাথে যুক্ত আছেন এবং সব সময় আমাকে ফলো করছেন, অবশ্যই আপনাদের জন্য আরও একটি নতুন একটা ছোট vlogvdio নিয়ে চলে আসলাম। কি মজাদার খাবার খেলাম আজ, কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মজাদার কি কি খেলাম, অনেক মজার সকালবেলার নাস্তাটা করেছি। আর হ্যাঁ, আজ কিন্তু বাসায় আছি, এজন্য মা মেয়ে অনেক মজা করে আজকে বাতাবি লেবু মাখা খেয়েছি। তো ভিডিওটি দেখতে হলে ভিডিওটি না টেনে আপনার হাতে যদি কিছুটা সময় থাকে চলুন না হয় আমার সাথে। আর হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন একটা বাতাবি লেবু, আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি, আর সাথে থাকলে দেখতে পারবেন কত মজাদার ও কত ইয়ামি করে মাখিয়েছি। এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেই। তো চলুন দেখি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি একটা বাতাবি লেবু কিভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিব।
এভাবে আমি সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি নাইফের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো দেখুন, বুকের পোষণটা কেটে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি, এটা আমরা সবাই জানি। তো এভাবে আমি ছাড়িয়ে নিয়ে এটাকে সম্পূর্ণভাবে লেবুগুলিকে বের করে নিলাম। তো দেখুন, আমার কিন্তু সব লেবুগুলো বেছে নেওয়া হয়ে গেল। তো এখন আমি এটাকে কিন্তু মাখিয়ে নিব। তো এই গরমে যদি এমন বাতাবি মাখা দুপুর রোদের সময় খাওয়া যায়, অনেক ভালো লাগে, অনেক প্রশান্তি লাগে। সাথে কিন্তু ভিটামিন সিও কিন্তু আপনার শরীরে প্রবেশ করবে। তো বন্ধুরা, এটা একটু মজাদারের জন্যই কিন্তু আমি এখানে শুকনা মরিচ 3টা তেলে একটু ভেজে নিয়েছি, আর সাথে কিন্তু আমি বিট লবণ নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটু সাদা লবণও নিয়ে নিলাম। তো বিট লবণ, সাদা লবণ আর হলো শুকনা মরিচ ভাজা দিয়ে সুন্দরভাবে আমি এখন বাতাবিটাকে মাখিয়ে নিব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই তো আমার বাতাবি মাখানোটা কিন্তু শেষের দিকে। তো এই গরমে যদি এভাবে একবার বাতাবি লেবু মাখিয়ে খেয়ে থাকেন দুপুরবেলা, অসম্ভব একটা অন্যরকম প্রশান্তি লাগবে। আর দেখুন, এখানে কিন্তু আমি বেশ খানিকটা খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তো এভাবে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এক একজনের মাখানোর স্টাইল আসলে এক এক রকম। তো একবার হলেও এভাবে একবার খেয়ে দেখবেন। তো যা হোক বন্ধুরা, আমি কিন্তু বাতাবি লেবু মাখানোর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার বাতাবি মাখানোটা কিন্তু হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। তো এভাবে যদি ভালো লাগে একবার হলেও একটু টেস্ট করবেন। আর হ্যাঁ, বাতাবি মাখাটা কেমন হয়েছে বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
যে সকল বন্ধুরা Lima's Journey পরিবারের সাথে আছেন, সবসময় সুন্দর সুন্দর কমেন্টস করে ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহ দিচ্ছেন, অবশ্যই আপনাদের পরিবারেও আমি সময় মতো চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা লাইক দিয়ে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আর দেখুন, তো দেখুন আমার বাতাবি মাখাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে আমি দুইটা পিচে রেডি করে ফেললাম। এখন কিন্তু আমরা এই বাতাবি মাখাটা ব্যালকনিতে বসে একটু রোদের ভিতর বসে খাবো। এটা খেতে কিন্তু বেশ ইয়ামি হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।